কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য
অবশেষে আমাদের কথাই কিন্তু সত্যি হয়ে গেল, কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, আজ থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee SdR YouTube channel. তো অবশেষে কৃষকদের মুখে কিন্তু হাসি ফুটতে চলেছে, কারণ এর আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আর সেই মতোই কিন্তু দেখুন আমাদের কথাই মিলে গেল, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে কিন্তু ছাড়া শুরু হয়ে গেল, যার লাইভ প্রমাণ আজকে এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পেজ রয়েছে সেখানে কিছুক্ষণ আগে মাত্র লাইভ করা হয়েছে, আর এই নোটিশটা কিন্তু বা এই খবরটা কিন্তু দেওয়া হয়েছিল। চলুন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে লাইভে কী জানিয়েছেন আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই।
আমি আপনাদের বলি, একটা কৃষক যদি মারা যায় পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে, তাকেও আমরা সেই পরিবারকে দু লক্ষ টাকা দিই। একটা মৎস্যজীবী পরিবার যদি মারা যায় কাজ করতে করতে, আমরা তাকে দু লক্ষ টাকা দিই। আজকে কৃষি আপনারা দেখলেন যে আজকে আমাদের পুরো ও কাগজটা কোথায় গেল সরো, আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা চার কাঠা দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে। কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব।
তো দেখতেই পেলেন বন্ধুরা, ভরা জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছেন। এখন আপনি কত টাকা পাবেন? দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে পাঁচ হাজার টাকার একটা কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে হ্যাঁ, যদি আপনার এক একর বা তার থেকে বেশি জমি থাকে তাহলে কিন্তু আপনি পাঁচ হাজার টাকার কিস্তি পাবেন। কিন্তু ধরুন আপনার এক একরের একটু কম জমি রয়েছে, সেক্ষেত্রে আপনি চার হাজার পেতে পারেন, তিন হাজার পেতে পারেন, আড়াই হাজার পেতে পারেন, এইভাবে জমির পরিমাণ হিসাবে টাকা পাবেন। আর যাদের অনেক কম জমি রয়েছে তাদের তো সর্বনিম্ন বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়, ফলে দু হাজার টাকার একটা কিস্তি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এখনও পর্যন্ত যদি আপনি টাকা না পান আর কয়েক ঘন্টা অপেক্ষা করুন, ধাপে ধাপে কিন্তু টাকা ঢুকবে। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে কয়েক ঘন্টার মধ্যে টাকা ঢুকে যেতে পারে। তো বর্তমানে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকে তাহলে অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে টাকা ঢোকার যে মেসেজটা এসেছে তার একটা স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদেরকে, যাতে করে ওইগুলো নিয়ে আমরা অন্যান্য বন্ধুদেরকে দেখাতে পারি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে, তারাও যাতে উপকৃত হন। তবে হ্যাঁ, চিন্তা করবেন না, আপনার কোনো পার্সোনাল ডিটেলস আমরা কারোর সাথে শেয়ার করি না আর করবও না, আপনারা নিজেরা দেখলেও বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদেরকে মেসেজটা পাঠাবেন। অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঠিয়ে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল বা ফেসবুক পেজ ফলো করছেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নিন।
এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে কিন্তু আপনাদেরকেই আমরা দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরা জানতে পারে। আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।